এই অনেকের পরিচয় নেই। আমাদের আজকের সভার সভাপতিত্ব করার জন্য অনুরোধ করছি আমাদের কালাপানিয়া সমাজ কল্যাণ সম্মানিত সভাপতি জনাব আলমগীর হোসাইন। আমি শুধু পরিচয়টা করাই দেবো, সেক্রেটারি করবেন। এরপরে সেক্রেটারি নিজামুল ইসলাম সিজার, নিজামুল ইসলাম সিজার এই কমিটির সাধারণ সম্পাদক। এরপরে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট আছেন হাজী মোহাম্মদ ইব্রাহিম। আছেন না ভাই? কই, সামনে আসেন না, একটু সালাম দেন। ভাইস প্রেসিডেন্ট আছেন আলাউদ্দিন ফারুক, এখানে আছেন। এরপরে জয়েন্ট সেক্রেটারি বেলায়েত হোসেন খাদেম, ট্রেজারার আমাদের সিরাজ উদ্দিন ভাই পিছনে আছেন। এরপরে আছেন আমাদের সাংগঠনিক সম্পাদক, যিনি আজকের এই ভিডিও করতেছেন, আপনাদের এগুলো লাইভ দিচ্ছেন, মাইনুদ্দিন দিদার। এরপরে আছে আমাদের এই প্রচার সম্পাদক শামীম। এরপরে আছে আমাদের দপ্তর সম্পাদক হোসেন ভাই। হোসেন ভাই কই? আচ্ছা ভাই। এরপরে আছে আমাদের স্পোর্টস সম্পাদক, খেলাধুলার মধ্যে আমাদের জামশেদ উদ্দিন ভাই। এরপর আমাদের কার্যকরী সদস্য আছে সাতজন, তার মধ্যে আমাদের আছেন ওসমান গনি মাইসার, সাবেক সভাপতি। এরপরে আছেন আমাদের আফসার উদ্দিন চৌধুরী, উনি সাবেক সেক্রেটারি। এরপরে আছেন আমাদের
আপনি নিজেই।
আচ্ছা, আমি তো নিজে আছি, আমারটা পরে বলবো আর কি। এরপরে আমাদের, হ্যাঁ? আচ্ছা। হ্যাঁ, আচ্ছা। আজমির হোসাইন, আজমির হোসাইন, পিছনে আছে মুন্না। আচ্ছা, এরপরে বাবর উদ্দিন, বাবর, বাবর, তোমার আমি দেখি নাই সকাল থেকে। আমাদের পাশের মানুষ তো, আমরা একই গ্রামে, যার কারণে। এরপরে কামরুজ্জামান, কামরুজ্জামান ভাই কই? হ্যাঁ, আমাদের পিছনে আছে। এরপরে দেলোয়ার হোসেন ফয়সাল। কই, দেলোয়ার হোসেন ফয়সাল আছে? কোথায়? বাইরে। এই হলো আমাদের 17 জনের কমিটি। তো আমরা ওবায়দুল্লাহ চৌধুরী আছেন, আর মাওলানা মিজানুর রহমান আছেন, তারপরে এই আমাদের তাহের ভাই আছেন, হাজী আবু তাহের ভাই, উপদেষ্টা ওনারা। এরপরে কই ভাই?
بسم الله الرحمن الرحيم. وهو الغفور الودود ذو العرش المجيد، فعال لما يريد. هل أتاك حديث جنود فرعون وثمود؟ بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح
তো আল্লাহর কাছে পৌঁছে যায়। সুতরাং আমরা অত্যন্ত আন্তরিকতার সাথে কয়েকবার আমরা দুরূদ শরীফ পড়ি, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. দোয়ার হাত তোলার আগে আরেকটা কথা আপনাদেরকে বলি, আমরা সকলে মুসলমান হিসেবে আমরা এখানে এসেছি, আমাদের ঈমান আছে, সেই জন্য আমরা এটা একটা দ্বীনি প্রোগ্রাম, মুসলমানদের প্রোগ্রাম, এটা দ্বীনি প্রোগ্রাম, এই ধর্মীয় প্রোগ্রাম। এই ধর্মীয় প্রোগ্রামে আমি আপনাদেরকে স্মরণ করাচ্ছি এটাই যে আমরা যে যেখানে থাকি আমাদের ঈমানকে আমাদের সবসময় স্মরণ রাখতে হবে। আর ঈমান যদি স্মরণ থাকে, তখন ঈমান আমাদেরকে নিয়ে যাবে আল্লাহর হুকুম পালন করার জন্য। আল্লাহর হুকুমগুলোর মধ্যে সবচেয়ে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম হুকুমটা কি বলুন তো? নামাজ। কেউ বলেন না কেন? নামাজ। সেই নামাজ আমরা যেন কেউ না ভুলি, যেখানে থাকি না কেন, একলা থাকি, নামাজটা আমরা পড়ি। এই নামাজ আমার ঈমানকে সতেজ রাখবে, আমার মৃত্যুর সময় আমার কলমাকে আমার মুখের মধ্যে আসান করে দিবে। সুতরাং নামাজকে আমাকে সবসময় ধারণ করতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ আদায় করতে হবে, যেন আমরা ঈমানের সাথে দুনিয়া। ইয়া আল্লাহ, শেষ দিকে মনে আমাদের মা বাবার কথা মনে পড়ে গেছে। আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। আমাদের মা বাপ, দাদা দাদি, আত্মীয় স্বজন, ফুফু ফুফু যারা দুনিয়া থেকে চলে গেছে, আল্লাহ, সকলের কবরের মধ্যে ইহার সওয়াব পৌঁছায় দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.
নতুন কমিটিকে অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে আমাদের যারা মেহমান উপস্থিত হয়েছেন, মূলত আপনাদের দোয়া নেওয়ার জন্য এবং একটা শুভেচ্ছা হিসেবে আজকের এই সন্ধ্যা। আমি দেখতে পাচ্ছি সন্দ্বীপ সোসাইটির দুইজন সাবেক সভাপতি এখানে আছেন, আর কালাপানিয়া সমিতির অন্তত 12-14 জন সভাপতি এখানে আছেন।
ধরেন আমাদের তরুণ জাফর ভাই এখনো 28 বছর বয়স, উনি 23 বছর আগে সভাপতি ছিলেন। আমি বুঝাইতে চাইতেছি কালাপানিয়াতে ইয়াংয়েরাই লিডারশিপ দেয়, শুধু তা না, ওদের পাবলিক কমিউনিকেশনও বেশি। আর এই সমিতি প্রথম থেকে শুরু করে এই পর্যন্ত যে কাজগুলি করে এগুলি দিক নির্দেশনামূলক। আমি দুই একটা উদাহরণ দেই। আমরা কালাপানিয়া স্কুলে যে জমি কিনে দিছি সমিতি থেকে, ওখানে 300 ফুট বাই পাঁচতলা বিল্ডিং উঠে গেছে, নাহলে এটা করা সম্ভব ছিল না। কাঠগড় স্কুলের জন্য আমরা যে জায়গা কিনে দিছি, ওটার একজন পরিবারের সদস্যরাও আছেন, সিদ্দিকুল্লাহ সাহেবদের পরিবারের থেকে 12 কড়া জায়গা কিনে দিছি আমরা। ওখানেও এটা থাকাতে বড় বিল্ডিং সম্ভব হয়েছে। আমরা ঢাকাতে লবিং করাতে চৌধুরী বিদ্যানিকেতনে 1.5 কোটি টাকা দামের বিল্ডিং হয়েছে। কালাপানিয়াতে কোনো ছেলে যদি form fill up করবার টাকার সমস্যা হয়, যতজনই হোক, কালাপানিয়া সমিতি ওদের পুরা টাকাটা দিয়ে দেয়। যখন ফ্রি বই দেওয়া হইতো না, তখন কালাপানিয়া সমিতি স্কুল এবং কলেজে, আপনারা জানেন সেখানে কলেজও আছে, সেখানেও টাকা দিত। এবং কালাপানিয়া সমিতি এই কলেজের প্রতিষ্ঠার শুরুতে উদ্যোক্তারা যা না দিছেন তার চেয়ে অনেক বড় ফান্ড নিয়ে ওটার পিছনে দাঁড়ায় গেছিল।
আমরা এরকম কম্বাইন্ড প্রোগ্রাম আমাদের মূলত বছরে দুইটা হয়ে থাকে, একটা ইফতার মাহফিল আর একটা সাধারণ সভা। তো এটা ওরকম না, এটা টোটালি ব্যতিক্রম একটা প্রোগ্রাম। আমরা আমাদের নতুন কমিটির পক্ষ থেকে একটা শুভেচ্ছা বিনিময় প্রোগ্রাম করবো, এই ধরনের একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আমাদের কালাপানি, আমাদের সন্দ্বীপের বিভিন্ন এলাকা থেকে আগত কিছু মেহমানদেরকে নিয়ে প্রোগ্রামটা করার উদ্দেশ্য হলো জাস্ট শুভেচ্ছা বিনিময় করা আর কিছু খাওয়া দাওয়া করা। আমরা তো বিভিন্ন অকেশনে আপনাদের দ্বারস্থ হই বিভিন্ন কালার।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালাপানিয়া সমাজ কল্যাণ সমিতি কর্তৃক আয়োজিত আজকের সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, কালাপানিয়া সমাজ কল্যাণ সমিতির বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ, উপদেষ্টাবৃন্দ, ট্রাস্টি বোর্ড সদস্য এবং কালাপানিয়ার জনগণ এবং যারা আপনারা আমাদের সন্দ্বীপের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ আছেন এখানে, আপনারা যদি আমাদেরকে সময়ে সময়ে একটু সাহায্য সহযোগিতা, সাহায্য সহযোগিতা তো ওইভাবে হয়তো না যে আমরা হয়তো পিকনিক করি, তখন যদি আমাদেরকে একটু দেন, ওই ফান্ডটা আমাদের কাজে লাগে। তো এটা আপনাদের সহযোগিতা আমরা আশা করব আমাদের চলার পথে। আর এছাড়া আমি আমাদের নতুন যে কমিটি, সেটাকে অভিনন্দন জানাচ্ছি। আমরা আশা করি ওদের মাধ্যমে আমরা আমাদের সমিতিকে অনেক এগিয়ে নিয়ে যেতে পারবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা সময় নষ্ট করতে চাই না এবং আমরা নতুন কমিটিকে সাধুবাদ। আমরা সবাই আগের মতো নতুন একটা অনুষ্ঠান হচ্ছে নতুন ধরনের। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি আপনারা আসছেন।
সম্মানিত সভাপতি এবং সন্দ্বীপের বিভিন্ন অঞ্চল থেকে আগত বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং কালাপানিয়াবাসী, আজকের এই বর্ণাঢ্য অনুষ্ঠানে সকলের পদচারণায় আজকের সন্দ্বীপ।
উপস্থিত সন্দ্বীপের বিভিন্ন প্রতিষ্ঠানের নেতৃবৃন্দ, কালাপানিয়া সমাজ কল্যাণ পরিষদের কালাপানিয়া সমাজ কল্যাণ
বিভিন্ন এলাকা থেকে আগত মুরব্বিয়ান বৃন্দ এবং কালাপানিয়া সমিতির কার্যকরী কমিটি, উপদেষ্টা মণ্ডলী এবং ট্রাস্টি বোর্ডের সদস্যবৃন্দ, অন্যান্য গ্রামের তুলনায় কালাপানিয়া সমিতির কর্মকর্তাবৃন্দ অতীত
সেই সমিতি আজকে পূর্ণাঙ্গ রূপ এবং সমস্ত কর্মকাণ্ডগুলি আমাদের স্বেচ্ছাসেবক প্রশংসিত হচ্ছে। এটাই সবচেয়ে বড় আনন্দ যে একটা পূর্ণাঙ্গ সন্তান আমাদের এখন পালিত হচ্ছে। দোয়া করি আমাদের বর্তমান প্রজন্ম।
আমি আমার বক্তব্য শেষ করলাম।
যে এখন
আয়োজিত আজকের এই সুধী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত মেহমানবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেক গরম, আপনাদের সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভবিষ্যতে অনেক কথা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
খাওয়ার জন্য এখন দাঁড়াই করা দিয়েছে বলার জন্য কি বলবো, আলহামদুলিল্লাহ। প্রথমত যে আপনাদের প্রতি অনেক আপনাদের কৃতজ্ঞতা রইল। সন্দ্বীপ সোসাইটির এত বড় আয়োজনে আপনারা সবাই গিয়েছেন, সহযোগিতা করেছেন, সুন্দরভাবে আমরা প্রোগ্রামটা শেষ করতে পেরেছি, এই জন্য আপনাদের প্রতি
আলাইকুম। আর বিশেষ করে আমরা যারা কালাপানিয়াবাসী আজকে অনেক ভালো লাগতেছে। আশা করি কালাপানিয়া সমিতির আজকের এই শুরুর লগ্নে
আসসালামু আলাইকুম। কালাপানিয়া সমাজ কল্যাণ আজকের এই আনন্দ অনুষ্ঠান।
না, সব ঘরের ফাঁক। বাইরের লোক বেশি কিছু।
আমাদের পেনসিলভেনিয়া থেকে আমার মামা আসছেন, আবুল কাশেম মেম্বার, ওনাকে একটু বেশি করে
আঁকা বসে তোমরা আমরা আর কারা কারা ছাগল গোস্ত খাইতে?
এই।
এই, এতে কোন দিয়ে ঢুকছে? উভয় পক্ষ।
একই কালার গেঞ্জি পরিয়েছে।
হাতম ভাই ডাক মার।
আমি আইতেছি, আইতেছি। আস্তে আস্তে ঘুরে যাচ্ছি।
আছে, বেগিন দেওয়া হলো। বেগিন দিয়ে না একটা না। সোসাটা বসে বেগিন একটা তো না।
এই, কথা কম।
নাসির দিয়ে খেলে, নাসির কম দিছে।
না, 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 না।
ইচ্ছা করে কম দিছে।
হ্যাঁ?
এটা কথা বলবি তো।
কালামানিয়ার রত্নটা। ও জাফর ভাই, এখানে ঘুরেন না। খালি হেসে দিব।
তুই নষ্ট করছিস। ও আচ্ছা, না, ঠিক আছে। ঠিক আছে। খাবার নষ্ট না করা উচিত।
কিসে?
একটাও ফটো উঠে না।
মানুষ ইয়ে করতে পারে।
আপনি তো আছেন। খেয়েছি ভাই, অনেক বেশি খাইছি।
আশা করি বেশি বাকি নেই।
কিছু খান না খান। আপনি তো হেড খাই চালু হাতে মারেন।
আমার পেটে একটু জায়গা থাকলে
ভাই, এটা এয়ার কন্ডিশনার ব্যাগে দাবি দিছে। এই গরমে যদি মনে করেন আজকে
যা গরম, যখন ঢুকছি এখন আরো গরম। গরমে গরম আরো গরম।